নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পরে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকা রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভারত বিরোধী মন্তব্য করছেন বাংলাদেশের মৌলবাদীরা। এরই প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনুস বিরোধীর পোস্টার।
মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পরে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। উক্ত সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়ে গেছে। পাশাপাশি দেখা যাচ্ছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে সেদেশের প্রশাসন। অন্যদিকে সরকারের প্রচ্ছন্ন মদতে সেদেশের মৌলবাদী শক্তি ভারত বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকার রাস্তায় ফেলে তা পাড়িয়ে ঢোকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভারত বিরোধী মন্তব্য করেছেন বাংলাদেশের মৌলবাদীরা। এর প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনুস বিরোধী পোস্টার। সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন।
আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায় আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
বাজনা বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। এখানেই সমাপ্ত নয়, করানো হলো মিষ্টিমুখ। সোমবার আবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। জঙ্গিপুরে একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে রীতিমতো ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ করতে করতে নিয়ে যাওয়া হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে।
বাজনা বাজিয়ে ফুলের গাড়িতে সাজিয়ে নবজাতক কন্যা সন্তান ও তার মাকে ঘরে নিয়ে গেলেন বাবা। বাজনা বাজিয়ে গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। এখানেই শেষ নয়, করানো হলো মিষ্টিমুখ। সোমবার আবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিং হোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে রীতিমতন ফুলের গাড়িতে সাজিয়ে আনন্দ করতে করতে নিয়ে যাওয়া হয় শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। পেশায় হোমিওপ্যাথি ডাক্তার অরিজিৎ সরকার। প্রথমবার সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ার কারণে আনন্দে আত্মহারা। অভিনব আয়োজনে মেয়েকে বাড়িতে নিয়ে আসেন তিনি।
আমাদের অনেক অনেক দিকে আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি। আমি মেয়ের কাকা হই।
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পলানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তি ঘাটের দিকে অগ্রসর করে।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুলতি ঘাটের দিকে অগ্রসর হয়। মগরা থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাতের দলের সদস্যরা পুলিশের ওপর বোমা নিক্ষেপ করে। এর ফলে মগরা থানার একটি পুলিশের গাড়ির সামনে কাচ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয়। তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ কর্মী বা সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়নি। পুলিশের অভিযানে দুটি বাইক সহ চারজন দুষ্কৃতীকে আটক করা হয়। ত্রিবেণী কালীতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনা শেষ সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP crime Abhijit Sinha Mahapatra, CI Soumen Biswas সহ মগরা, বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী তাদের সমন্বিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু হয়।
তো ওই দুষ্কৃতীরা ইয়ে যাচ্ছিল আর কি, তো ওরা নাকা চেকিং সময় আরটি গাড়িতে বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে মানে পাওয়া গেছে, আর দুজনকে একজনকে ধরা গেছিল ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে ওর সাথে একটা আর্মসও আমরা উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি চলেছে, সেটা আপনার ইয়ে থেকে, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কোন দিক দিয়ে এসছে স্যার? কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের কারোর পুলিশের কারোর কিছু হয়নি। তো এখনো চলছে সার্চ।
सर, इन्होंने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम एक उन्होंने बम चार्ज किया था, तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सब कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा अभी मुश्किल 3-4 बम उन्होंने।
सर, स्थानीय तो बोल रहा है 3-4 लगा है।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।